গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন চলছে। এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা মারা যাবে তারা কি আল্লাহর দ্বীনের জন্য মারা গেছে? তাদেরকে তো অনেকে শহীদ বলে ফেলবেন, তাদেরকে তো অনেকজন বিভিন্ন রকমের নামও দিয়ে দিবেন, এই জাতীয় সেই জাতীয়। তাদের নামে আপনি হয়তো গায়ের জোরে দুনিয়াতে কোনো একটা রাস্তার নামকরণই করলেন, আল্লাহর কাছে তাদের কোনো মূল্য নেই। মাজলুম হলে সেটার বিধান ভিন্ন, মাজলুম হয়ে মারা গেলে হয়তো আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দিবেন, কিন্তু সেটা যদি কোনো ওই ব্যক্তির নিয়তের উপর নির্ভরশীল, যদি গণতন্ত্রের জন্য মারা যায় এক কথা, মাজলুম হয়ে মারা গেলে আরেক কথা, কোনটার নিয়ত ছিল কেউ বলতে পারে না। এই জন্য কেউ কোনোদিন কাউকে বলতে পারে না যে অমুক শহীদ, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে না জানাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, তিনি আর জানাবেন না। এখন এই জন্য যত রকমের তন্ত্র মন্ত্রের কারণে মানুষ মারা পড়ছে, সেগুলি কাউকে কোনোদিন শহীদ বলবেন না। বলবেন যে যদি নিয়ত ভালো থাকে, আল্লাহ শরিয়া মোতাবেক হয়, আল্লাহ তার এই রক্তদানকে কবুল করুন, শাহাদতের মর্যাদা দিন। কিন্তু অগ্রিম শহীদ বলে ফেলে, অমুক শহীদ বলে ফেলা Islam অনুমোদন করে না, কারণ আপনি জানেন না তার নিয়তে কি ছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন ইতিপূর্বে। সুতরাং Islam এ এই জাতীয় জনগণের শাসন, জনগণতন্ত্র অথবা গণজনতন্ত্র অথবা এই জাতীয় যত রকমের নাম দিবেন, Islam এর সাথে এর কোনো সম্পর্ক নেই। আমাদের দেশে যদি তাই হতো, একটু ভালো করে দেখুন, বাংলাদেশের মানুষ আপনারাই বলেন যে ধর্মপ্রিয় বা দিনদার, দিনদার যদি হয় আমাদের বক্তব্য কি প্রতিফলিত হয়েছে? আমাদের বক্তব্য যদি প্রতিফলিত হতো, আমাদের বর্তমান যে সংবিধান যেটা আছে, এইটার মধ্যে যে চারটি নীতি বলা হয়েছে, এই চারটি নীতি আপনাদের কেউ কি বিশ্বাস করেন? কেউ কি বিশ্বাস করে সমাজতন্ত্র? কেউ কি বিশ্বাস করে গণতন্ত্র? কেউ কি বিশ্বাস করে প্রজাতন্ত্র? কেউ কি বিশ্বাস করে দেশাত্মতন্ত্র? কেউ কি এই জাতীয় কোনো অথবা তথাকথিত সেকুলারিজম কেউ কি বিশ্বাস করে? এগুলো তো ইমানদার কখনো বিশ্বাস করতে পারে না। ইমানদার বিশ্বাস করে আল্লাহ এবং তার রাসূলের নীতিতে। সুতরাং যারা আজ আমাদের জন্য এই জাতীয় জিনিস আবিষ্কার করে আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন, মনে হয় যেন আমরা মেনে নিয়েছি, কখনো না। ইমানদার কখনো এগুলি মেনে নিতে পারে না। বিস্তারিত বললেও দেখতেন যে মানুষ মানেনি। অনেকের কাছে আছে ধোঁয়াশা ছাড়া হয়েছে, অনেকে দিন না বুঝে হয়তো হ্যাঁ বলেছে অথবা না বলেছে, কিন্তু তাই বলে আপনি সবার উপর দিয়ে আপনার বক্তব্য বক্তব্য চালিয়ে দিবেন, তাই Islam কখনো গ্রহণ করে না। মনে রাখবেন, Islam এর সাথে Islam এর সাথে গণতন্ত্রের কোনো কোনো রকমের কোনো রকমের Islam গণতন্ত্র কোনোভাবেই মেনে নেয় না। আপনি হয়তো বলতে পারেন যে গণতন্ত্রের মধ্যে এইটা আছে ওইটা আছে, ভালো কোনো দিক খুঁজে বের করবেন আপনি। আপনার কাছে অনুরোধ থাকবে, ভালো দিকগুলো Islam এ অবশ্যই আছে আগে থেকে। যদি মনে করেন Islam এ ভালো দিকগুলো নেই, আপনি Islam কে বুঝেননি। কারণ Islam কে আল্লাহ তাআলা দিয়েছেন কেয়ামত পর্যন্ত, কেয়ামত পর্যন্ত প্রতিটি দেশের জন্য, প্রতিটি মানুষ, প্রতি গোষ্ঠীর জন্য, জনগোষ্ঠীর জন্য, প্রতি এলাকার জন্য, সবার জন্য প্রতিপালন যোগ্য করে আল্লাহ তাআলা এই দিনকে দিয়েছেন। এরপরে আর কোনো দিন আসবে না, আর কোনো নবী আসবে না, আর কোনো কিতাব আসবে না। আল্লাহর কিতাব ছাড়া অন্য কিছু দিয়ে আপনি আল্লাহর বান্দাদেরকে শাসন করবেন, আল্লাহ তাআলা সেটা কিভাবে মেনে নেবেন? আপনি যদি মনে করেন যে কিছু জিনিস ওখানে পাওয়া যায়, অনেকে বলে গণতন্ত্রের মধ্যে ভালো দিক আছে, আমরা বলবো ভালো দিকগুলো Islam ও আছে। আপনি গণতন্ত্রের মধ্যে থেকে খুঁজে নেবেন না, কুফরিদের কাফেরদের মত থেকে কিছু নেওয়ার দরকার নেই। এটা হচ্ছে প্রবৃত্তির অনুসরণ। মানুষ মাত্রই ভালো চায়, সেজন্য হয়তো কোনো ভালো আপনি সেখানে পেয়েছেন, ওই ভালোটা আপনার Islam এ আছে, এটা আপনি স্বীকৃতি দিতে হবে। Islam এর সাথে মিলে যায় বলে গণতন্ত্র নিতে হবে, এটা Islam বলে না। সুতরাং আপনাকে নিতে হবে, Islam কে মানতে হবে। কোথাও যদি ম্যাল প্র্যাকটিস হয়ে থাকে, ভুল কোনো প্র্যাকটিস থাকে, সেটাকে তাড়িয়ে দিতে হবে। Islam এর পরিপূর্ণ বাস্তবায়নে Islam দরকার, কিন্তু তাই বলে বাইরের কোনো তন্ত্র মন্ত্রকে Islam এ জায়গা করে দিবেন না। আমি কিছু জিনিস আলোচনা করব, যে জিনিসগুলো দ্বারা পরিস্ফুট হবে যে গণতন্ত্রের সাথে Islam এর বিরোধ রয়েছে, মারাত্মক বিরোধ। এক নম্বর হচ্ছে Islam বলে যে Islam বলে যে সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, মানুষের রাজা হচ্ছেন আল্লাহ, মানুষের সার্বভৌমত্বের অধিকারী হচ্ছে আল্লাহ, মানুষের মালিক হচ্ছেন আল্লাহ। সেখানে মানুষ মানুষের মালিক হইতে পারে না, মানুষ মানুষ দিয়ে শাসিত হতে পারে না, আল্লাহর বিধান দিয়ে শাসিত হতে হবে। মানুষের মালিক হচ্ছে আল্লাহ। এখানে যেখানে জনগণকে জনগণের শাসক বানানো হয়েছে, সিয়াদা, জনগণের সকল ক্ষমতার উৎস বলা হচ্ছে। এটা Islam কিভাবে মানে অনুমোদন করে? জনগণের সকল ক্ষমতার উৎস হতে পারে না। জনগণকে আপনি যেটা দিবেন সেটা সে পাবে। আপনি যদি তাকে দায়িত্ব দেন যে আমার রাষ্ট্র পরিচালনা সে করতে পারবে আপনার পক্ষ থেকে, কিন্তু সে অবশ্যই রব্বুল আলামিনের পক্ষ থেকে পরিচালিত পরিচালনা করতে হবে দেশকে। কারণ as-সুলতান জিল্লুল্লাহ ফিল আরদ, সুলতান হইতে হবে জমিনের বুকে আল্লাহর বিধান পরিচালনার জন্য একজন প্রতিনিধি মাত্র।
একজন প্রতিনিধি মাত্র। আল্লাহর বিধানের দিকে তিনি তাকাবেন যে আমি ওইটা বাস্তবায়ন করব। তিনি তাকাবেন না জনগণের চাহিদা কি। জনগণের চাহিদা যে ব্যক্তি শুনে চলে, আল্লাহর বিধানকে যে ব্যক্তি দূরে সরিয়ে দেয়, সে ব্যক্তি কখনো ইমানদার হইতে পারে না, সে ব্যক্তি ইমানদার নয়। প্রথম যে ভুলটি তা হচ্ছে সার্বভৌমত্বের মাসআলায় ভুল করেছে গণতন্ত্রবাদীরা। গণতন্ত্র বা সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর হতে হবে অবশ্যই, এবং আদর্শ হইতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সংবিধানের প্রথমেই থাকা দরকার, প্রথমেই থাকা দরকার আল্লাহ তাআলার বিধান অনুসারে চলবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক চলবে। কোরআন এবং হাদিস থেকে আমরা বিধান নিয়ে এই রাষ্ট্রটি পরিচালনা করব, এই কথা বিকল্প থাকতে পারে না। ইমানদার এই বাইরে চিন্তা করতে পারে না। এই তিনটি নীতি অবশ্যই রাখতে হবে। কবর উপরে যা জিজ্ঞাসা করা হবে বাস্তবায়ন করবেন, কবরের নিচে এই তিনটি আপনাকে জিজ্ঞাসা করা হবে। সুতরাং সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। সমস্ত রাজত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা, মালিকাল মুলক, সেখানে আর কারো জায়গা দেয়নি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে বলবে মালিকাল মালিকুল আমলাক, রাজাদের রাজা, অথবা ক্ষমতা সবচেয়ে বড় ক্ষমতাধর ব্যক্তি যে ব্যক্তি নিজেকে ঘোষণা করবে আল্লাহর উপ আল্লাহর সাথে সমপর্যায়ে আসার কারণে, এটা শিরকি শব্দ শুধু বলার কারণে। আর যদি আল্লাহর জায়গায় সে নিজেকে প্রতিস্থাপন করে, নাউজুবিল্লাহ, সে যদি মনে করে যে আমি আমার বিধান দিয়ে সেটা করে ফেলবো, আমি এটা করে ফেলবো, এটা করে ফেলবো, এটা দিয়ে দুনিয়ার মানুষকে বদলায় ফেলবো, সেই ব্যক্তি বড় কাফের এবং সে ব্যক্তি সম্পূর্ণরূপে ফেরাউনের কায়দায় চলে গেছে। ফেরাউন যেটা বলেছিল, ইন্না ফাওকাহুম কাহিরুন, তাদের উপর আমি ক্ষমতাশীল, তাদেরকে আমি এটা করতে পারি, ওইটা করতে পারি। ফেরাউনি শাসন যে চালাচ্ছে, যদিও নাম দিচ্ছে সে গণতন্ত্র নামক তথাকথিত জনগণের শাসন চালাচ্ছে। জনগণের শাসন জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন নয়, আল্লাহ তাআলার বিধানকে বাস্তবায়ন করতে হবে। জনগণের আকাঙ্ক্ষা আল্লাহ শরিয়া মোতাবেক হতে হবে। জনমানুষের আকাঙ্ক্ষা আপনি চলতে পারবেন না। মানুষ যা আকাঙ্ক্ষা করে সেটাই সত্য হতে পারে না। এক একজনের আকাঙ্ক্ষা এক এক রকম। হারামের আকাঙ্ক্ষা মানুষের সহজাত প্রবৃত্তির ভিতরে ঢুকে গেছে। তাই বলে কি আপনি হারামকে চালু করে দিবেন? কিছু মানুষের আজ দেখা গেছে সেটাই তো চালু করে দিয়েছে। অনেকে মনে করছে বেবিচারকে এখন যে কোনো মূল্যে এখন একটা মানুষ অনুমতি দিতে হবে, নাউজুবিল্লাহ, অনুমতি না, আইন করে দিতে হবে। এই জাতীয় চিন্তা যারা করছে তারা কি মনে করে না যে তারা আল্লাহর জায়গায় নিজেকে প্রতিস্থাপন করছে? এই বিধান তাদের দেওয়ার অধিকার কে দিয়েছে? কিভাবে সেটা বাস্তব বলতে পারে? সেটা মনে রাখবেন, মা জনগণের সার্বভৌমত্বের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। সার্বভৌমত্বের আল্লাহ তো সেখানে জনগণের প্রকৃত ক্ষমতার উৎস যারা বলবে, অথবা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা কোনো আপনার কাছে ভোট চাইবে, আপনি যদি সেখানে ভোট দেন আপনি ঈমান হারা হয়ে যাবেন। যেই বলুক না কেন, ইসলামিক লোক বললেও। আর যেখানে সাধারণ ভোট আছে, যেখানে এই কথা তারা বলছে না যে আমরা এটার জন্য যাচ্ছি, তাদেরকে আপনি ভোট দিতে পারেন। যেমন ইউনিয়ন মেম্বার, চেয়ারম্যান, তারা তো বলে না যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছি, তারা বলে জনগণের সেবার সুযোগ দিন। কিন্তু এর বাইরে যারা গণতন্ত্র প্রতি সুপ্রতিষ্ঠা করা, গণতন্ত্র এই করা, সমুন্নত করা, কত রকমের নাম যে আপনি পাবেন, এগুলি সবই হচ্ছে আপনাদেরকে ধোকা দেয়া হচ্ছে। আল্লাহর বিধানকে তোয়াক্কা করা হচ্ছে না, শরীয়তকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, আল্লাহর উপর ঈমানকে নষ্ট করে দেওয়া হচ্ছে, আল্লাহর রুবুবিয়তের বিরুদ্ধে দাঁড়িয়েছে, আল্লাহর আসমা সিফাতের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আপনি কি বুঝতে পারছেন কত ভয়াবহ গুনার মধ্যে তারা আছে? দ্বিতীয় যেই দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব তা হচ্ছে আল্লাহর এই গণতন্ত্র হচ্ছে আল্লাহ তাআলার নিয়মের বিরোধী, আল্লাহ তাআলার বিধান বিরোধী। কারণ আল্লাহ তাআলার বিধান হচ্ছে, আল্লাহ তাআলার বিধান মোতাবেক, আল্লাহ তাআলার নির্দেশনা হচ্ছে আল্লাহর বিধান মোতাবেক রাষ্ট্র চলবে। আল্লাহ যে বিধান দিয়েছেন তা দিয়ে রাষ্ট্র চলবে। এদের নিকট জনগণ বিধান বানাবে, জনগণ বিধান বানিয়ে জনগণের দিয়ে জনগণ চালাবে। এই চিন্তা করেছিল, হ্যাঁ একবার করেছিল এটা যে ও প্লেটো করেছিল, তার একটা রাষ্ট্র ইয়েতে করেছিল এরকম রাষ্ট্র, ওইটা শুধুমাত্র নাম মাত্র ছিল, পৃথিবীতে এটা হয় নাই। আপনি ভালো করে জানেন, এটা মুখের কথা। যারা জনগণের কথা দিয়ে যদি চলতো, আমরা কেউ চাই না, আমরা কেউ চাই না যে আমাদের কুফুরে দিয়ে আমাদের চালানো হোক। ঠিকই কুফুরে দিয়ে চালানো হচ্ছে। তাহলে বোঝা গেল যারা সেখানে যায় তারাই, হ্যাঁ বাংলায় ভাষায় বলে যে যায় লঙ্কা সে হয় রাবণ। ঘটনাটা এরকম হয়ে গেছে যে যেখানে যাচ্ছেন সেটাই চালু করে দিচ্ছে, আর দৌড় দিচ্ছেন যে জনগণের শাসন। এগুলো হচ্ছে বড় ধরনের ধোকা। জনগণের শাসন Islam অনুমোদন করে না। Islam এর নীতি হচ্ছে আল্লাহর বিধান মোতাবেক শাসন। আল্লাহর বিধান মোতাবেক আল্লাহর বান্দাদেরকে শাসন করতে হবে। যদি আপনি মুসলিম হয়ে থাকেন, নব্বই পার্সেন্ট মুসলিম, এদের জন্য ইসলামিক শাসন লাগবে। এর বাইরে যারা আছে ওদের জন্য ইসলামিক শাসনের কথা আমরা বলছি না, তবে Islam এর শাসনের বিরোধিতা তারা করতে পারবে না। তাদের জন্য তাদের যদি বিধান সরকারি তাদের জন্য বিধান থাকে তাদের ধর্মে, সেটা অনুসারে তারা চলবে। আপনি আরেকজনের কথা জোর করে চালিয়ে দিতে পারেন না। আপনি নব্বই পার্সেন্ট মুসলিমের উপর দিয়ে বাইরের আমদানি করা বিধানকে কেন চালু করে দিচ্ছেন? আমার বিধান তো আছে, কোরআন এবং সুন্নাতে আমার বিধান আছে, সেটাকে আমার জন্য বাস্তবায়ন করতে হবে।